মোটামুটি যথেষ্ট ভালো ইংলিশ জানে।
সব এক করে এখন 100 কমের কথা কইছি।
3800 না হয়ে গেল ভাই, দিয়ে দিলেন নাকি?
হয় হয় 3900।
হ্যাঁ, 3900। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম রিভিউর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো প্রিয় দর্শক, চলে আসছি সেই নয়া বাজার। দেখা যাক নতুন রসুনের আমদানি কি অবস্থা, নতুন রসুনের কি আপডেট দিতে পারি সেটাই। কেমন আছো ভাইয়া? হ্যাঁ, তো দেখি একেবারেই শ্রমিক মানুষ, মানে একেবারেই কৃষক কম দেখতে পাচ্ছি, একেবারেই ফাঁকা। যেখানে তাকাচ্ছি কিছু সংখ্যক মানুষ আসছে, কিছু রসুনও আসছে। তো চলুন যাওয়া যাক। আজকে হচ্ছে 23শে ফেব্রুয়ারি, রোজ রোববার, নয়াবাজার, গুরুদাসপুর, নাটোর। পুরাতনটা কত করে বিক্রি করছেন?
৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। ভালোটা নাকি?
ভালো ভালো, ৮ নাই, ৭.৫।
8 নাই? 7.5। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখনো কি পুরাতন রসুন আছে?
হ্যাঁ, সেই মরদ নাকি খালি বেচতেছি আর বেচতেছি ভাই।
আর কতদিন বেচতেছেন?
কে
এটা কত দাম বলছে আজকে?
এটা দাম এখনো হয় নাই, কেবল আসলো ভাই।
এখন 7.5, 8, 8ও আছে না তাহলে?
৭.৫ ৮। হ্যাঁ, ৮ তো আছে ভাই।
আচ্ছা, নতুন রসুন আসছে?
আমি দেখি নাই এখনো।
এখনো দেখেন নাই?
না,
ও বুঝতে পারছি, একটু ওয়েট করাই লাগবে, তাই না? প্রিয় দর্শক, ও সালাম আলাইকুম। নতুন রসুন নাকি?
হ্যাঁ নতুন।
কত কত করে বিক্রি করলেন আজকে?
এটা 3000।
3500 টাকা। এ রে বাবা রে বাবা।
এটা ইয়ার এবার
প্রিয় দর্শক, বড় বড় রসুন। আচ্ছা, এগুলো ওজন কি ঠিক আছে না খালি জল?
না না, ওজন ঠিক আছে।
না আছে, এখনকার যে ওজন সেই ওজনই আছে, জল তো থাকবি।
সেই ওজনটাই আছে না? কত কত করে বিক্রি করলেন? ও 3500 কিনলেন।
3500 কিনলাম আমি
রসুনটা কার?
রসুন নজে ভাই রে।
এটা মানে কয় কাঠা লাগাইছিলেন এবার?
এবার লাগাইছি 2 বিঘি।
2 বিঘা। 2 বিঘার মধ্যে কতখানি তুলে, মানে এত তাড়াতাড়ি তোলার কারণটা কি? এখনো তো রসুন পরিপূর্ণ হয় নাই।
কারণ হলো আমার রসুনটার বয়স হয়ে গেছে, আর মানে এখন যাই পাচ্ছি আর কি দাম ভালো লাগতেছে ভিজা হিসাবে।
ভালো লাগছে, এই জন্য শুরু করছেন বিক্রি।
তারপরে বাজারে কিছু আমদানি তো করাই লাগবে,
হ্যাঁ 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 হ্যাঁ, আর
ও
কাস্টমার খাবি কি আদরে নিবা হন,
বাজারে রসুন না তাহলে কাস্টমার আসবে কেন?
যাক, ভালো লাগলো। আজ তো কয় মণ নিয়ে আসছিলেন?
কাস্টমার খাওয়া লাগবে।
আজকে অল্পই লিয়ে আসি, এখন গতকাল 5 মণ লিয়ে আসছিলাম, 5 মণ চাষ করে
5 মণ কোথায়? এটা চাষ কর। হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখছিলেন?
আমি খেয়াল করিনি ভাই, তবে
5 কত? 3400 না 35?
3500 করে বেচছিলাম।
3500 বিক্রি। ঠিক আছে, তাহলে ঠিকই আছে, আমি ওটা দেখছিলাম।
হাটে শিরা
হ্যাঁ, আর ষোলোটা কি দাম?
ছোটটা 3000, 3000।
ষোলোটা 3000। প্রিয় দর্শক, ফাটা ফাটা। প্রিয় দর্শক, ছোট ফাটা, এই যে এটা 3000 টাকা বিক্রি হলো নতুন রসুন। নতুন রসুনের কদরই আলাদা। তো রোজার মধ্যে কি আশা করতেছেন, কি কি পরিমাণ রসুন নামতে পারে বা বাজারে আসতে পারে?
রোজার মধ্যে খুব ভালো আকার রসুন নামবে,
তবে রোজার পরে হচ্ছে ফুল কাট, মানুষ তুলবে আর
ফুল বাজার। হ্যাঁ,
রোজার মধ্যেই লাগিয়ে
কাটবে।
রোজার মধ্যেই লাগবে, তাও 15টা যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, রোজার 15টা গেলেই পরেই লাগে যাবে।
হ্যাঁ আচ্ছা, 1000 টাকা কিভাবে আশা করতেন যে 1000 টাকা আসবে?
রোজা পর 1000 টাকা আসবে ভাই, আমদানি অত্যন্ত বেশি
না না না, অত কম বিলে
মানে যেই পরিমাণ লাগানো হয়েছে পেঁয়াজ যদি 1000 টাকা আসতে পারে, খেয়াল করেন রসুন আসা স্বাভাবিক, কারণ যেই পরিমাণে এবার হয়েছে।
সেই হিসাবে
আচ্ছা, এবার রসুনের মানে
রসুন আমদানি যদি না করে তাহলে রসুন বাজার বেশি থাকবি, আর আমদানি করলে তো কমে যাবে।
আচ্ছা, এলাকায় রসুন কি নষ্ট হয়েছে?
বিদেশ থেকে
কিছু জমি কি রসুন নষ্ট হয়েছে, এরকম কি নিউজ আছে?
না, রসুন নষ্ট হয় নাই, পর্যাপ্ত পরিমাণ ভালো হয়েছে, অন্যান্য বছর ভালো হয়েছে
এবার রসুন নষ্ট হয়নি, মানে তরকারির মতন, তরকারি যেখানে লাগাইছে সেখানেই ভালো, তো রসুনের একই অবস্থা, তাই না?
না, রসুন এবার ভালো হয়েছে। হ্যাঁ, বিদেশ থেকে রসুন না আনলে আমার ভালো দামে বিক্রি হবে, আর বিদেশ থেকে আনলে আমার গারস্থ একবারে শেষ।
দেখ দোয়া করেন, তাই না? শেষ। Good news, thank you.
মানে
আচ্ছা, সালামু আলাইকুম ভাই, একবারে পানি দিয়ে ধুয়ে নিয়ে আসতেছেন নাকি রসুন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, পানিতে শ্যাম্পু দিয়ে সব ধোয়া।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, কথা বলার কারণটা দেখেন, একেবারেই পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন, রসুনের কোয়ালিটি অনেক ভালো একবারে। ভাইয়া তাহলে কত দাম বলছেন আজকে?
আজকে 3500 টাকা বলছে ভাই।
3500 টাকা বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
জি, আমি 4000।
তো এত আগে ভাগে রসুন তোলার কারণ কি? এখন কি রসুনটা হয়ে গেছে পরিপূর্ণ, না আরো কিছুদিন থাকা উচিত ছিল?
না না ভাই, আমাদের ক্ষীরি মিশা লাগবে তো, ক্ষীরির গাছ বড় হয়ে গেছে।
ও, ক্ষীরার গাছ বড় হওয়ার কারণে এখন তুলে নিচ্ছেন।
জি জি,
আচ্ছা, ক্ষীরাটা কতদিনের মধ্যে আসতে পারে?
রোজার প্রথম রোজার দিন।
এটা সিঁদুরি বাজারে উঠবেন।
জি,
আচ্ছা, ইনশাল্লাহ দেখা হয় প্রথম রোজাতেই। আর কি দাম বলছে আজকে?
ওটা 60 টাকা কেজি বললো।
60 টাকা কেজি বললো না? ও, তাহলে এটা কম দাম। কি পরিমাণ রসুন হতে পারে এবার?
ক্যামেরার মধ্যে ভালোই দেখা যায়। এবার খুব অনেক বেশি হবে ভাই, বেশি হবে।
এবার রসুন বেশি হবে। আপনি কয় বিঘা লাগাইছেন?
আমি 3 বিঘে লাগাইছি, 3 বিঘায়।
3 বিঘা। গত বছর কয় বিঘা লাগাইছেন? ও, 3 বিঘাই আছে, মানে কমানো বাড়েও নাই না?
তবে সমানে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, যেটা লক্ষ্য করা যাচ্ছে নতুন রসুনের একটা কদরই আলাদা। সর্বোচ্চ এখানে 3500 টাকা পর্যন্ত আমরা দাম দেখলাম। তারপরে ভাই দেয় নাই, যে তার ইচ্ছা হচ্ছে 4000 টাকা হলে দেওয়ার ইচ্ছা আছে। তো দেখি আমরা সামনে কুয়া রসুনের কি অবস্থা। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি দাম বলছেন এটা?
রসুন তো এটা চাচার।
কি দাম বলতেছে আজকে ওটা?
5 টাকা হয়েছে।
205 টাকা। আপনি কত বলছেন? আপনি নেবেন কি ভাই নেওয়ার জন্য?
80 বলছে।
ও ও 195 টাকা।
না, আমি 90 বলছি। না, 95 বলছি, 95।
আর 5 টাকা দেখেন হয় নাকি? এটাও একই না? কি আমরা কুয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
20 টাকা বলে কেউ জানি কইছে।
আজ কত বলছে? 20। তা দিচ্ছেন না? কত হলে দিবেন? 25 টাকা। আপনিও লাভ করেন, এনাদের কিছু লাভ করতে দেন।
ভাই আমার রসুন এক গাছ
মিলান লেগে লস খাইছেন, প্রতিদিন লসই খান, লাভ কবে করেন? হ্যাঁ প্রিয় দর্শক, এটা 220 টাকা বলতেছে। বড় ভাইয়ের রসুন স্বাভাবিকভাবে দেখি একটু বেশি দামে বিক্রি হয়, রসুনের কোয়ালিটি অনেকটাই ভালো। এখানে একটা বড় সাইজ দেখতে পাচ্ছি, এটা কত বলছে?
আটের নামও করছে
আটে নামও করছে না? এটা কিনা ছিল কত টাকা করে?
না, অনেকদিন আগে ছিল তো।
ও, তো ৮,০০০ বা ৮,০০০ নিচে বেশি লাভটা হবে?
লাভ হবে একটু অল্পই,
অল্প হবে না? দেখলাম না। দর্শক, এই যে আবার সাপের খেলা এখানে শুরু হয়ে গেছে। I think এখানে নতুন রসুন আসছে, সবাই আক্রমণ করছে। তো দেখা যাক এখানে কি নতুন রসুন আসছে, সেটাও দেখাবো ইনশাল্লাহ। Let's go. ভাই, কি অবস্থা?
অবস্থা দেখতেছেন
How much money new garlic of this market, please? So please.
I say today sale 3,500.
3,500 high rate new garlic.
It is the highest rate. Yes.
Thank you very much. And old garlic?
I say today are
8,000? 8,000?
up.
8,000 up.
Just you see the small and the
220 taka per kg.
Yes. I don't have many.
But you can see this is a big garlic.
Yes.
Already 8,000 under 200.
You know it is a high profile.
Yeah.
Garlic have many quality.
Of course, you are absolutely right. Thank you very much, Sohel bhai. Allah Hafiz. See you again. Sohel ভাই খুব ভালো লাগে। সোহেল ভাই মোটামুটি যথেষ্ট ভালো ইংলিশ জানে।
সব এক করে এখন 100 কমের কথা কইছি।
৩৮০০ না হয়ে গেল ভাই, দিয়ে দিলেন নাকি?
হয় হয় 3900।
হ্যাঁ, ৩৯০০। দর্শক, নতুন রসুন ৩৯০০ টাকা বলছে, তো দেখা যাক আরো কিছু বাড়ে নাকি, দেখিয়ে দিই। প্রিয় দর্শক, এই যে ৩৯০০ টাকা, মাশাআল্লাহ।
এ তো নিয়ে আসো, তারপর যা হোক নজর ঘরে।
নতুন রসুন সর্বোচ্চ ৩৯০০ টাকা বিক্রি হলো। প্রথমে আমরা দেখলাম একটা ৩২00, ৩১০০, তারপরে ৩৫০০ টাকা, কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সর্বোচ্চ হচ্ছে আপনার যে দামটা গেল, যেটা লক্ষ্য করা গেল ৩৯০০ টাকা, তার মানে প্রায় ৪,০০০ টাকার মতন যাচ্ছে বাজার নতুন রসুন। পুরাতন রসুন যেটা দেখেছেন ৮,০০০-এর কাছাকাছি। তো এই ছিল মোটামুটি আপডেট রসুন। তো আমার ভিডিও যারা রেগুলার দেখেন তাদের একটু অনুরোধ, আপনাদের এলাকায় বা আপনাদের বাজারে যদি নতুন রসুন ওঠে এবং কী দামটা যাচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন ভাই প্লিজ। আর ছোটো ভাই হিসাবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এটাই আপনার অনুরোধ থাকবে। আর সামনে রোজা, সবাইকে ভালোবাসা রইল, সবাই যেন রোজা থাকতে পারেন, যারা মুসলিম তাদের জন্য দোয়া করি, আর আমার জন্য দোয়া করবেন ভাই। সো বাই, আল্লাহ হাফেজ। আর আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজটা তো কমপক্ষে পড়ি এবং শতভাবে ব্যবসাটা করি।